পিছনে পড়িও না, এরার পিছনে না না আপনি বোকা, আপনি বোকা। জি হ্যাঁ, তকবির দাও, তকবির দাও, তকবির দাও না। আমার ভাই এখন আমার আমার কথা শেষ। আমি এমনিও আর এক দুই এক মিনিটের ভিতরে শেষ করলাম না, হুজুর তখন আইছেন ও অন্য আমার ইতি। আমার ভাই এখন আমার বুজুর্গ হল আল্লাহর ওয়াস্তে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ জি ভাই, ও তাসিয়ার আর কইলাম আপনারেও সাক্ষী লইয়া।
ভাই তাসিরাইনি ওয়াজ মাহফিল আইয়া একটু ডং তামসা করতে পারে, ইয়াং জেনারেশন এরারও বেশি ভালো হয়। আর ঠিক মারাইও না, যত ওয়াজও যাওয়া যায় দেখা যায় দেড় ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, চব্বিশ ইঞ্চি লেংড়া খানা পাগল ওটা দরিয়া নিয়া ওয়াজ, কিন্তু দেখা যায় মানুষে বড়া। কয়দিন বাদে আমরা দেশের যুব সমাজে আলিম হলরে কইবা যে তুমি তাই বালা গায়ক আনো, তো ওয়াজও মানুষ যাইবা। আরো কয়দিন বাদে কইবা গায়িকা দুইজন খান্দা পাই বয় তুইও তো আমরা ইয়াং জেনারেশন যাইব। ও বেচারা বালা আলিম নেই প্রায় এখানে মানুষে ওয়াজও নিয়া দেখি ডং বানাইলে। কতদিন আগে আমার একজনে দেখাইলা ফেসবুক গলাত মালা উলা দিয়া আর হুরুতায় বেরিয়া লইয়া খালি তকবির দিলা। এগে বিশ টাকা দিছে তার বিয়া অন্যা দোয়া কথা, আরো গিয়া দিছে তার তিন বউইটা খালি মাইর খরচ ও তা। এখন এক আলিম আনিয়া যদি তোমরা বেইজ্জত করা আরম্ভ করো আর ডং বানানি আরম্ভ করো, ইকানোর নাম ওয়াজ হইল না তামসা হইল? আমরা লইয়া ইটা করি না, মানে ডঙ্গর ওয়াজ আরম্ভ করতাম নি, আরম্ভ করিতে হৌর বাড়ির দেশ আও এক বেইজ্জতি না। ডঙ্গর ওয়াজ করলে সারাদিন কর্ম আসিবা মানুষ আইবা, কিন্তু ডঙ্গর নাম তো ওয়াজ নাই। ওয়াজ মাহফিলের আয়োজন তো বহুত কষ্ট লাগে এটা একটা করতে, আপনারা বহুত কষ্ট করে আয়োজন করছেন। আইয়া পাইলাম মহফিল ভরা, এখন দেখি নাই। সম্ভবত আমি আপনার মহফিল আওয়াটা কোনো অন্যায় হয়েছে, আর না হয় আমার ওয়াজ ইটা ওয়াজ নাই। আস্তা সিলেট জেলা জুড়ে ওয়াজ করি, কিন্তু ইনো আইয়া বুঝলাম আমার ওয়াজ ইটা ওয়াজ নাই। তিন নম্বর কারণ হইল ওয়াজ নসিহত হইল আল্লাহর পরিপূর্ণ একটা নিয়ামত, মানুষের হেদায়তর জরিয়া।
আর এখন বিশেষ করে আমরা সিলেটবাসী ওয়াজ নসিহতরে বানাইলিছেন একটা ডং ডাঙ্গর ব্যবস্থা। যারা ওয়াজ মাহফিল আইয়া একটু ডং তামসা করতে পারে, ইয়াং জেনারেশন এরারেও বেশি ভালো হয়। আর ঠিক মারাইও না, আমি যেখান কইয়ার ওটি কইলে আমার কাছে লিখিত প্রশ্ন দিও, আমি উত্তর দিব। যত ওয়াজও যাওয়া যায় দেখা যায় দেড় ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, চব্বিশ ইঞ্চি লেংড়া খানা পাগল ওটা দরিয়া নিয়া ওয়াজ, কিন্তু দেখা যায় মানুষে বড়া। একবার মৌলভীবাজার রাজনগর গেলাম ওয়াজও, ও বলে আমারেও নিয়ে স্টেজে বয়াইলা, এসে দেখি তুলা মারি এক টুকরা আনি বয়াইলাম, এন বলে ছাব্বিশ ইঞ্চি হুজুর। আর যে মানুষে মোবাইল দিয়ে ছবি তোলা আরম্ভ করলা, আমি কইলাম বলে ইনো গুণা বেশ হইব না সব বেশ হইব? মাথায় না দেখে না। ওয়াজ শুনবা লাগি আইসো না ছবি তুলবা লাগি আইসো? এখন দেখি বেটার আগে গিয়া খালি ছবি তুলে, দূর আউয়ার আউয়াই। এটা কি আরো বালা বেফানা অকল সিলেটর ফুলে হুতাইয়া তোয়া আসেন নেন, ঠেং নাই, হাত নাই, ফাও নাই, মুখ আছে খালি হু হু করের। তে তো হতায় করলি তাই, তে তো ওয়াজ জমি গেল। আরো কয়দিন বাদে আমরা দেশের যুব সমাজে আলিম মহলরে কইবা যে তুমি তাই বালা গায়ক আনো, তো ওয়াজও মানুষ যাইবা। আরো কয়দিন বাদে কইবা গায়িকা দুইজন খান্দা পাই বয় তুইও তো আমরা ইয়াং জেনারেশন যাইব। কারণ এখন আলিম হলে ওটা কই কিতা করবা ওয়াজ লাগাইয়া, ওটা না হইলে মানুষে মানে না। মানুষে যেটা মানে না ওটার নাম ওয়াজ না, আল্লাহ যেখান কয় না ওদিন মানার নাম ওয়াজ, তো মানুষে মানে না। ও বেচারা বালা আলিম নেইন প্রায় এখানে মানুষে ওয়াজও নিয়া দেখি ডং বানাইলে। কতদিন আগে আমার একজনে দেখাইলা ফেসবুক গলাত মালা উলা দিয়া আর হুরুতায় বেরিয়া লইয়া খালি তকবির দিলা, এগে বিশ টাকা দিছে তার বিয়া অন্যা দোয়া কথা, আরো গিয়া দিছে তার তিন বউইতে খালি মাইর খরচ ও তা। এখন এক আলিম আনিয়া যদি তোমরা বেইজ্জত করা আরম্ভ করো আর ডং বানানি আরম্ভ করো, ইকানোর নাম ওয়াজ হইল না তামসা হইল?
বিচারা তো মজবুর, হয়তো তাই দিগুলারে নিজে বালা ভাই বাইরা লইবা, আর না হয় মাথার দোষ, দুইটা থেকে একটা হইব। আমরা রে লইয়া ইটা করি না, মানে ডঙ্গর ওয়াজ আরম্ভ করতাম নি, আরম্ভ করিতে হৌর বাড়ির দেশ আও এক বেজ্জতি না। ডঙ্গর ওয়াজ করলে সারাদিন কর্ম আসিবা মানুষ আইবা, কিন্তু ডঙ্গর নাম তো ওয়াজ নাই। ওয়াজ তো হইল কোরআন হাদিস, আলিম হলে যেখানিন বুঝছেন, সাধারণ পাবলিকে বুঝছেন না, ও আলিম হলে যেখানিন বুঝছেন অগ্নিন্তরে গুলমুল করিয়া সাধারণ পাবলিকর সামনে আনিয়া দেওয়া যে ও ওয়াজ অগ্নিন হুনিয়া বুঝিয়া ও মানুষটাই হেদায়ত গ্রহণ করত। আম্বিয়া কেরামর খামও ওখান আছিল, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার উম্মতর আলিম হলরেও ও দায়িত্ব দিয়ে গেছে। এখন যদি আমরা ওয়াজ নসিহত ইতারে ডং তামসার বস্তু বানাইলাই, হাসি খুশির বস্তু বানাইলাই, কৌতুক বানাইলাই, তাহলে তো ভবিষ্যৎ অন্ধকার আমরা রইব না। মাথই না সাহেব, ভবিষ্যৎ অন্ধকার আমরা রইব। ওয়াজ করনেওয়ালার কোনো ক্ষতি হইত নাই, আমরা যে হেদায়ত পাইয়া আমরা আইসি হই।